দর্শক, আমরা আজকে তন্ময়ের মাধ্যমে আজকে আমরা ভারত বাংলাদেশের যে সাম্প্রতিক যেই একটা ঘটনা ঘটতে যাচ্ছে, আমরা ভুল বোঝাবুঝি আমরা দেখতে পারতেছি, সেটা আজকে আমরা তন্ময়ের মাধ্যমে আমরা আজকে বিষয়টা মোটামুটি আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তন্ময়,
আহ, প্রথমেই জেনারেশন টিভিকে ধন্যবাদ আমার আমাকে আজকে সময় দেওয়ার জন্য এবং আমার ভিডিওটা নেওয়ার জন্য। আসলে আহ, আমি ছাত্র আন্দোলনে এক আহ, ভূমিকা পালন করেছি এবং বর্তমানে সংখ্যালঘু আন্দোলনেও কাজ করছি। তো সেই দিক থেকেই আজকে ভারত বাংলাদেশের সম্পর্ক সহ বাংলাদেশের অভ্যন্তরীণ যেসব আহ, কথাবার্তাগুলো চলতেছে, প্লাস সনাতনীদের ব্যাপারটাও নিয়ে কথা বলার জন্যই এসেছি। বলো।
আচ্ছা, ভারতের শুভেন্দু বাবু বলেছেন বাংলাদেশের বর্ডার বন্ধ করে দিবে, ভিসা বন্ধ করে দিবে। এটা কি শুধু মুসলিমদেরই আওতায় পড়বে না আমাদের এই দেশের সনাতন যারা আছেন তারাও এই আওতাতে পড়বেন? তুমি এটা কিভাবে ব্যাখ্যা দেবে?
এখন আহ, ওনারা তো এটার সঙ্গে আরো একটা কথা বলছে যে আহ, ভারতের হিন্দুদের নাকি ওনারা ওনাদের রাষ্ট্রে জায়গা দিতে চায়। তো আমি বলবো যে উম, যত যাই হোক, আমাদের মধ্যে যত হানাহানি মারামারি যত ঝগড়া যাই হোক, দিন শেষে আমরা যেহেতু হিন্দু মুসলমান এখানে একসঙ্গেই ছিলাম, তো দেশের যদি কোনো নাগরিকের ভিসা বন্ধ হয় বা বর্ডার যদি কারোর জন্য বন্ধ হয়, তাহলে অবশ্যই আমাদের জন্য বন্ধটা হওয়া উচিত। তো এটা আমার পার্সোনাল মতবাদ। এখন ওনারা যদি নিতেও চায়, তবুও আমি মনে করি না যারা হচ্ছে আহ, যারা হচ্ছে ন্যায্য পথে থাকে, সৎ পথে থাকে, তারা যেতে চাইবে না। তো এইটাই।
এমন কি হয়েছে যে না আমাদের ওই দেশে যেতেই হবে, যেটা বলতেছে যে মমতা বলেছিল যে সকল হিন্দুকে আমাদের ওই দেশে নিয়ে যাব, এটা কি আসলে এমন কি পরিস্থিতি হয়েছে তোমার মতে কি মনে হয়?
আহ, এখনো হয়নি, কিন্তু হবে কিনা ভবিষ্যতে সেটাও জানি না। এখন আমার মনে হয় আহ, যত যাই হোক, জন্ম যেহেতু এই দেশে, আমাদের মদ- আহ, মানে ধর্মগ্রন্থ বলা আছে যে আহ, মানে মাতৃভূমিটাকে অনেক উচ্চ পর্যায়ে দেখা হয়েছে। তো সেই দিক থেকে বলা যায় যে আমাদের জন্মভূমিকে ছাড়া অন্য কোনো দেশের প্রাধান্য আছে। সকালেও আমি এই ব্যাপারটা নিয়ে পোস্ট দিছিলাম যে আহ, আপনি আপনার আহ, দেশের সাথে সৌদি আরবকেও যেই চোখে দেখেন, ঠিক সেইভাবেই আমরা হিন্দুরা ভারতটাকে সেই চোখে দেখি। তো সেখানে ভারত প্রেম, হ্যাঁ অবশ্যই হিন্দুদের মধ্যে ভারত প্রেম আছে, কোনো দেশকে ভালোবাসাটা কোনো অন্যায় না, কিন্তু দালালি করা এইসব এক ধরনের গালির মধ্যে পড়ে। তো এগুলো আমরা চাই না, আমরা কখনো করিও না। যত যাই হোক, ভারত কখনো আমাদের নিজের মাতৃভূমির থেকে বেশি উচ্চ পর্যায়ে যেতে পারবে না। একাত্তরে আমরা সেটা বারে বারে প্রমাণ দিছি, একাত্তরেও প্রমাণ দিছি, চব্বিশেও প্রমাণ দিছি। তো এই ব্যাপারটা আমি অলওয়েজ কিপ করি বলতে গেলে, আহ, কারণ এইসব কথাগুলো একটু কেমন উইয়ার্ডই লাগে। তো ভারত আমার কাছে অবশ্যই সম্মানজনক। বাংলাদেশের পর যদি কোনো ভালোবাসার আহ, জায়গার কথা বলতে হয় তাহলে অবশ্যই সেটা আমার কাছে ভা- ভারত। কারণ বাংলার স্থান ওখানে আছে, তার সঙ্গে হচ্ছে আমাদের আহ, যেহেতু বাংলাদেশের আদি রূপ এক কথায় বলতে গেলে ভারত, তো অবশ্যই সেই দিক থেকে ভা- ভারতের প্রতি ভালোবাসাটা আছে। কিন্তু তাই বলে যে আমি বাংলাদেশের থেকেও ভালোবাসবো, সেটা এক কথায় বলতে গেলে রাজাকারত্ব হয়। তো আমি কখনোই আমার দেশের থেকে বেশি প্রায়োরিটি ভারতকে দেব না।
আহ, আরেকটা বিষয় হলো, আমরা দেখেছি গতকালকে হাই কমিশনে আমাদের বাংলাদেশের পতাকাকে ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। এটা তুমি কিভাবে দেখতেছো? বাংলাদেশের একজন নাগরিক হিসাবে তুমি কিভাবে এটা ব্যাখ্যা দিবে?
আচ্ছা, আহ, একটা দেশের পতাকা অবশ্যই একটা মানুষের কাছে অনেক বড় একটা ব্যাপার।
বা
একটা পতাকা যে শুধুমাত্র এক টুকরো কাপড় সেটা কিন্তু না। এটা বাংলাদেশেও চলছে, ভারতেও চলছে, যেটা আমি তীব্র নিন্দা জানাই। কারণ আহ, কোন একটা দেশের পতাকাকে অসম্মান করার রাইট আমাদের নেই। তো বাংলাদেশেও এটা অনেক জায়গায় হইতেছে যে ভারতের পতাকাকে পাড়াইতেছে, এই করতেছে সেই করতেছে, ভারতেও বাংলাদেশের পতাকাকে এই করতেছে সে, তো এগুলো উচিত না। একটা দেশ আহ, কখনো খারাপ হয় না, কারণ একটা দেশকে চালায় সরকার। তো সরকার যেভাবে চালাবে সেই অনুযায়ী দেশের রূপ বা দেশের যেই বাহ্যিক যে রূপটা সেটা প্রকাশ পায়। তো সেই দিক থেকে একটা দেশ কখনো খারাপ হয় না। দেশ সবসময় সংস্কৃতি পরায়ণ, দেশ সবসময় সমৃদ্ধ, দেশ সবসময় ভালো। ভাই, দেশ সেখানে দেশকে যদি খারাপ বলা হয়, দেশকে কখনো খারাপ, দেশ কখনো খারাপ হয় না। দেশকে খারাপ সরকার যদি খারাপভাবে চালিত করে তাহলে সেই দিক থেকে দেশ খারাপ হয়। তো একটা দেশকে অশ্রদ্ধা করার রাইট আমাদের অবশ্যই থাকে না। তো সেখান থেকে এই ব্যাপারগুলো আহ খারাপ হিসেবেই আমি দেখি।
আমাদের যে এই যে দুই দেশের যে টানাপোড়েন, দুই দেশের সরকারকে আমরা এখনো কোনো রকমের মানে তোমার ভূমিকাও ভাবে দেখিনি, কেন? এটা কিভাবে ব্যাখ্যা দেবে? দুই দেশের দুই দেশের প্রধান যারা আছেন তারা কি ঠিক মতো এটা আলোচনা করলে ভালো হয় কিনা তোমার মতে কি বলো?
এটা অবশ্যই আলোচনা করা উচিত, কারণ ভারত বাংলাদেশ এই দুইটা যে এই দুইটা দেশকে কখনো মানে আলাদা চোখে দেখা যায় না, আলাদা চোখে দেখা অসম্ভব। কারণ আপনি বা ভারতের যে সংস্কৃতিটা সেটা কিন্তু বাংলাদেশ ছাড়া অসম্পূর্ণ, আর বাংলাদেশের যে সংস্কৃতিটা সেটা ভারত ছাড়া অসম্পূর্ণ। ভারতের ইতিহাসে বাংলাদেশ শব্দটা সব সময় থাকবে, এটা আজীবন থাকবে। আর বাংলাদেশের সংস্কৃতিও ভারতের সংস- মানে কথাটা ভারত শব্দটা ছাড়া অসম্পূর্ণ। তো সেখানে আমি মনে করি এটা এখানে স- সরকারের প্রতিদ্বন্দ্বিতা, তো সেখানে দুইটা দেশের সম্পর্ক খারাপ করা সেটা উচিত না। তো এখানে অবশ্যই বসা উচিত এবং দুইটা দেশকে আমরা চাই না যে দুইটা দেশের কখনো কোনো খারাপ দিকে যাক। কারণ একাত্তরেও আমরা দেখছি যে এক দেশের আরেক দেশের প্রতি যেই ভালোবাসাটা, টানটা, সেটা আমরা দেখছি। তো সেটা যদি এখন এখন সরকার যদি আপনার দেশের প্রতি কোনো কোনো ধরনের ক্ষোভ প্রকাশ করে, সেটা সরকারের দায়, কখনো সেটা দেশের প্রতি যাবে না। তো আমি এভাবেই এটাকে খারাপ চোখেই দেখি অবশ্যই, এবং অবশ্যই উচিত দুইটা সরকারের একসঙ্গে বসা এবং এটাকে একটা সমাধানের মধ্যে নিয়ে আসা।
আহ, আমরা আরেকটা জিনিস দেখতেছি, এটা কি আমাদের, আমরা ইতিমধ্যে দেখেছিলাম অনেক আন্দোলন চলতেছে, যেমন আমরা আনসার দেখেছি, রিক্সাওয়ালা দেখেছি, বিভিন্ন রকমের আন্দোলন আমরা বিগত এই একাত্তর সালের পরও কিন্তু আমরা দেখিনি, কিন্তু আমরা ইদানিং দেখলাম এতই দাবি, এতই বৈষম্য।
হুম হুম হুম।
কিন্তু এটা কি তোমাদের সনাতনদের নিয়ে বিগত সরকার যারা ছিলেন তারা কি তোমাদেরকে তাদের মানে স্বার্থ হাসিল করার কোনো দিক তুমি দেখতেছো কিনা, কিন্তু ওনাদের পা দিবা কিনা?
এখানে আসলে ষড়যন্ত্রটা কার সেটা বুঝে ওঠাটা কঠিন, কারণ একদিকে হচ্ছে আমাদের ওপরে ক্ষিপ্ত কিছু মুসলমান, একদিকে হচ্ছে কিছু উগ্রপন্থীরা, একদিকে হচ্ছে স্বৈরাচার, আরেকদিকে বর্তমান সরকার, আরেকদিকে হচ্ছে কিছু বোকার দল। তো তাদের মাঝখানে পড়ছি আমরা সনাতনীরা। আমরা সনাতনীরা আটটা দফা জানাইছি, সেটা কিন্তু আমরা কিন্তু চাই না কোনো যুদ্ধ। তো আমরা যদি যুদ্ধ চাইতাম তাহলে অবশ্যই অনেক আগেই শুরু করে দিতে পারতাম, কিন্তু আমাদের এখানে ভুল চোখে দেখা হইতেছে, আমাদেরকে অমনভাবে প্রেজেন্ট করাটা উচিত না বলে আমি মনে করি। কারণ আমাদের যদি আট দফা মাইনা নেওয়া হয় পরে অবশ্যই আমরা থাইমা যাব। তো এখানে আটটা দফা মানারই ব্যাপার, এটাকে যদি আরও কোনো মানে খারাপ পর্যায়ে এটাকে যদি নেগেটিভলি প্রেজেন্ট করা হয় তাহলে সেটা অবশ্যই যারা নেগেটিভলি দেখবে তাদের দোষ। আমরা এখানে ভাই কখনোই চাই নাই যে আমাদেরকে আলাদা করে রাখা হোক, আমরা আলাদা হইতে চাইনি। আমরা যদি আলাদা হইতেই চাইতাম তাহলে যেমন সাতচল্লিশের পর আহ পাকিস্তান আলাদা হয়ে গেছিল ভারতের থেকে, ঠিক সেভাবে আমরা সনাতনীরাও একাত্তরের পর আলাদা হয়ে যেতাম যদি আলাদা হইতে হইতো। তো তখন যদি না চাই ভাই, তো এখনো অমন পরিস্থিতি হয় নাই যে আমরা আলাদা হয়ে যেতে চাইবো। আমাদের ভাই একটাই কথা, কারণ আমরা খারাপ কিছু অবশ্যই লক্ষ্য করতেছি, যার কারণে আমরা আটটা দফা জানাইছি যেগুলো আমাদের অস্তিত্ব রক্ষার্থে কাজে দেবে আমরা চাই। এবং এটা আমাদের আরো একটা ব্যাপার যে এটা আমাদের আহ নিজস্ব যেই সম্প্রীতিটা সেটাকে রক্ষা করবে। তো সেই দিক থেকেই ব্যাপারটাকে আমরা দেখি। আমরা আট দফাকে অমন কোনো বাড়াবাড়ির পর্যায়ে নেই নাই এবং নিতে চাইও না। আমরা আটটা দফা জানাইছি শুধুমাত্র আমাদের এটা নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের জন্য। তো সেখানে এটা যদি কেউ খারাপ চোখে দেখে এবং এইটার জন্য যদি কেউ উগ্র হয়ে যায় তাহলে সেটা অবশ্যই তার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
এই যে দুই দেশের মধ্যে যে উত্তেজনাকর বর্ডারের পরিস্থিতিগুলো দেখতেছি, এটা আসলে কিভাবে সমাধান করা যায় বা তোমার মতে কিভাবে তুমি এটা একটু ব্যাখ্যা করবে?
এটা আসলে আমি যদিও ছোট বুঝি না, তবু আমি যতটুকু বলতে চাই এখানে অবশ্যই উগ্রপন্থীদের হাত আছে, এখানে মৌলবাদী উগ্রপন্থী এই দুইটা দলের হাত আছে। তো কখনোই দেশের সম্পর্ক রক্ষা করা উচিত না। আমি এখন এটা বলবো না যে ভারতের সঙ্গে পাকিস্তান, বাংলাদেশের সঙ্গে পাকিস্তান, ভাই যেখানে একটা তি- যেই তিনটা দেশ সবসময় একটা সূত্রে গাঁথা ছিল, তো সেই তিনটা দেশকে আলাদা করা আমি মনে করি উচিত না। যা গেছে গেছে, আমি মনে করি এটা একটা সমাধানে বসা উচিত, সেইটাই আমি বলতে চাই। তো সমাধানে বসলে আমি মনে করি সমাধান আসবে। এটা অত জটিলও কিছু না যে সমাধান হবে না। এখানে আসলে সরকারের ব্যাপারটা জন সাধারণ জনগণের মধ্যেও চলে আসে, যার কারণে সাধারণ জনগণেরাও ক্ষিপ্ত এবং সাধারণ জনগণ কিছু না বইল না বুঝাই বইলা ওঠে কোনো একটা কথা। তো এইটাই আমি মনে করি যে সমাধান করা উচিত।